আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস আগামীকাল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর ১৯৮১ সালের ১৭ই মে দীর্ঘ নির্বাসন জীবন শেষে তিনি বাংলার মাটিতে ফিরে আসেন। এদিন বিকেল ৪:৩০টায় ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটি বিমানে তিনি ভারতের রাজধানী দিল্লি থেকে কলকাতা হয়ে তৎকালীন ঢাকা কুর্মিটোলা বিমানবন্দরে পৌঁছান। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট কাল রাতে বিপদগামী একদল সেনা কর্মকর্তার নির্মম বুলেটের আঘাতে ইতিহাসের নৃশংসতম হত্যাকাণ্ডের মাধ্যমে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়। এ সময় বিদেশে থাকায় বেঁচে যান বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা। ১৯৮১ সালের ১৪, ১৫ ও ১৬ ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত আওয়ামী লীগের জাতীয় সম্মেলনে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার অনুপস্থিতিতে তাঁকে সংগঠনের সভাপতি নির্বাচিত করা হয়। ১৯৮১ সালের ১৭ই মে প্রিয় স্বদেশ ভূমিতে প্রত্যাবর্তন করেন শেখ হাসিনা। সেদিন রাজধানীর ঢাকা মিছিলের নগরীতে পরিণত হয়। দিবসটি উপলক্ষে সারা দেশের মতো সিলেটেও নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সিলেট সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী বলেছেন, বাংলাদেশের সাধারণ জনগণের উন্নতির স্বার্থে এবং ঝুঁকিমুক্ত আর্থিক ব্যবস্থার লক্ষ্যে জীবন বীমা কর্পোরেশন প্রতিষ্ঠা করেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাঁর এই অবদান স্বাধীন বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নে ব্যাপক ভূমিকা পালন করে। আজ জেলা কালেক্টরেটে জীবন বীমা কর্পোরেশন দাবির চেক হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় ১৩ জন বীমা গ্রহীতাকে চেক প্রদান করা হয়। জেলা প্রশাসক শেখ রাসেল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে জেলা প্রশাসন ও জীবন বীমা কর্পোরেশনের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। বিশ্ব টেলিযোগাযোগ দিবস আগামীকাল। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও দিবসটি পালিত হবে নানা আয়োজনের মধ্য দিয়ে। এই দিবসটি পালনের মূল উদ্দেশ্য হল ইন্টারনেট, টেলিযোগাযোগ এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নয়ন বিকাশের সঙ্গে জনগণকে পরিচিত করা, যাতে সমগ্র বিশ্ব অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে উন্নয়ন ত্বরান্বিত করতে পারে। ১৮৬৫ সালের ১৭ই মে আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়নের প্রতিষ্ঠা এবং প্রথম আন্তর্জাতিক টেলিগ্রাফ সম্মেলন অনুষ্ঠানের নিদর্শনস্বরূপ ১৯৬৯ সালের ১৭ই মে প্রথমবারের মতো বিশ্ব টেলিযোগাযোগ দিবস পালিত হয়েছে। এরপর থেকে প্রতি বছর আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়নের আহ্বানে এই দিনটি পালন করা হচ্ছে বিশ্ব টেলিযোগাযোগ দিবস হিসেবে। এ উপলক্ষে সরকারি ও বেসরকারি উদ্যোগে গ্রহণ করা হবে নানা কর্মসূচি।
ঐতিহাসিক ফারাক্কা দিবস আজ। ১৯৭৬ সালের এই দিনে মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে ফারাক্কা বাঁধের প্রতিবাদে ফারাক্কা অভিমুখে লাখো মানুষের লং মার্চ অনুষ্ঠিত হয়। দিবসটি উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারে। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বের করা হয় র্যালি। পরে পৌর জনমিলন কেন্দ্রে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য নেসার আহমেদ। এতে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ও জনপ্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী স্মৃতি সংসদ এর আয়োজন করে। বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে আজ নগরীর সিটি মডেল স্কুলে। এর উদ্বোধন করেন মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে ১৩০০ চারাগাছ প্রদান করা হয়। পরবর্তীতে আরও প্রায় ৪,০০০ চারাগাছ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে বিতরণ করা হবে। সিটি ফাউন্ডেশন সিলেট এই উদ্যোগ গ্রহণ করেছে। ২০২৪-২৫ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এবছর শিক্ষার্থীদের ভর্তির অনলাইন আবেদন শুরু হবে ২৬শে মে থেকে, চলবে ১১ই জুন পর্যন্ত। আগামী ৩০শে জুলাই ক্লাস শুরু হওয়ার কথা। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের ওয়েবসাইটে ভর্তির নীতিমালা প্রকাশ করা হয়। ভোক্তা অধিকার আইন অবহিতকরণ ও বাস্তবায়ন বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারের কমলগঞ্জে। উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এই সেমিনারে বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তা, ইউনিয়ন চেয়ারম্যান, ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সেমিনারে বক্তারা বলেন, ভোক্তা অধিকার সংরক্ষণে শুধু প্রশাসন নয়, সবাইকে সজাগ হতে হবে। ব্যবসায়ীদের অতি মুনাফা লাভের মানসিকতা পরিবর্তন করতে হবে। উপজেলা প্রশাসন এর আয়োজন করে। খেলার খবর, ফুটবল। সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মুন্সিগঞ্জ মাঠে আয়োজিত টুর্নামেন্টে দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে আজ রাজু একাদশ লালারচক ১-০ গোলে সরসৌরা একাদশকে পরাজিত করে। আগামীকাল জাবেদ এন্টারপ্রাইজ তেমুখী একাদশের মোকাবিলা করবে। সবশেষে আবহাওয়া। রাত ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৭.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৭ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে ৭০ এবং সন্ধ্যায় ৫৯%। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ৫টা ৭ মিনিটে এবং অস্ত যাবে ৬টা ৩১ মিনিটে। সংবাদ শেষ হল। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।